এবার বা শ্বশুর ঘরে যা বাসন মাজবি যা, চুলা ফুঁকবি যা, নাকি? যখন বাপে মায়ে বিহা দিয়ে দিয়েছে তখন আর কি করবি, সুখে সংসার কর। এই জিনিসগুলো ঠিক নয় দাদা, ওরকম নয়, ওরকম নয় দাদা, ওরকম নয়, ওরকম কিছু নয়। কমিটি দাদারা একটু সাইড করে দাও, ওরকম করো না, ওরকম করো না, মারামারি ভালো জিনিস লই। ওকে সাইড করে দাও না, ওকে সাইড করে দাও তাহলে হবে। মারামারি করো না দাদা, ছাড়ে দাও দাদা, নেশা হয়েছে, নেশা তো ওরকম করেছে দাদা, দাদা কিছু হয়ে যাবে, মারামারি করো না, রিকোয়েস্ট দাদা, ওরকম কিছু করো না, নেশা তো ওরকম করেছে, ছাড়ে দাও দাদা, ওরকম কিছু করো না, ওকে সাইড করে দাও, সাইড দিয়ে যাও। শান্তি বজায় রেখো। সব আমি প্রথম থেকে বলছি তোমাদেরকে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে অনুষ্ঠানটা এনজয় করো, ওরকম মাতলামি করলে হয় বলো? চলো ঠিক আছে, আর কেউ ওরকম ঝামেলা সৃষ্টি করো না, ঠিক আছে? আমাদের এমনি এমনি ধরে নাই, ধরে কি? যদি ঘরে বাবা মায়ে ধমকা ধমকি করে তাহলে কি আমরা যাইনি ভাটিয়ে মদ খাইয়ে পড়ে থাকি? নাই। যদি এই সংসারে টাকা পয়সার চাপ থাকে তাহলে কি আমরা মদ খাইয়ে পড়ে থাকি? নাই। শুধুমাত্র মদ রেখাতে কখন শিখি বেশি কম বেশি, আমার সব বন্ধুগুলাই জানে, যারা খায় তারা একটাই কারণে খাইছে, প্রথমবার যখন গার্লফ্রেন্ডটা ফোন করে নিয়ে বলেছে যে বাবু আজকের পর থেকে তুমি আমাকে ভুলে যাও, আমার বাবাই চাকরিওয়ালা বর দেখে দিয়েছে, তখন মনটা কি হয়েছে যে মদের বোতল তো দূরের কথা, হাতটাই যদি বিষের বোতলটা থাকে বিষটা শুদ্ধ খাইয়ে দেবো নাকি? কিন্তু আজকের পর থেকে আমার ভাই বন্ধুদেরকে একটাই কথা বলে দিব দাদা হে, যে দরকার পড়তে গেলে মদ খাইয়ে নিজের লিভার খারাপ করে নিবে, দরকার পড়তে গেলে মদ খাইয়ে নিজের লিভার খারাপ করে নিবে, কিন্তু কোনো বিটি ছিলার চক্করে পড়ে নিজের কেউ চরিত্রটা খারাপ করবে না, ঠিক আছে? কারণ না চন্দ্রমুখী না পারো, না চন্দ্রমুখী না পারো, দু প্যাক মারো আরামসে জিন্দগি গুজারো। বিটি ছিলার দরকারে হবে নাই, কারণ ইয়াদের একটা নাম কি বটে জানো? বেওফা। ওই জন্য কথাই বলে কি যে উসকে চেহরে ने मुझे निकम्मा कर दिया और उसके प्यार में बदनाम, उसके चेहरे ने मुझे निकम्मा कर दिया और उसके प्यार में बदनाम, उसकी दी हुई हर जख्म की कसम, कभी ना लेंगे प्यार का नाम, क्योंकि बेवफा होती है आजकल का लड़कियों का दूसरा नाम। देखिए ওই জন্য বলি টুকু ভালোবাসা করবে, সাবধানে করবে, কারণ যুগটা বটে ঘোর কলিযুগ, আর এই কলিযুগে কিছু কিছু পিটি ছিলার মন আর ক্ষুদ্রা ভূতের ধন সমান জিনিস বটে দাদা হে। একদিন ফোন করো, দুদিন ফোন করো, তিন দিনের বেলায় মিস কল দিয়ে দেবে। ওই জন্য কোথায় বলে কি যে ওই বাঁধের ধারে বক বসে মাছ ধরার জন্যে, ওই পুকুর পাড়ে বক বসে মাছ ধরার জন্য, আর এখনকার বিটি ছেলেগুলাই ভালোবাসা করছে মোবাইল ফোনে রিচার্জ করাবার জন্যে।
একদিন কল করো, দুদিন কল করো, মিস কল একদিন দিবে কি, যখন নেটটা ফুরাইন যাবে তখন বলবে জানু তোমাকে না ভিডিও কলে দেখতে আমার বড় অসুবিধা হচ্ছে, তিনশো নিরানব্বই টাকা রিচার্জ করে দাও। আর যেই তুমি ভিডিও কলের লাভটা পেয়ে দিলে পকেটটা ঝাঁকে রিচার্জটা করে, আর যে রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে দাদা ঘুরায় যখন ফোনটা লাগাবে না ফোনটা আর উঠাবে নাই, উঠাবে ওর মশির মিটিয়ে, আর ওর মশির মিটিয়ে ফোনটা উঠায় কি বলবে, আপনি যাকে ফোন করেছেন সেটি কোনো অন্য ছেলের সঙ্গে পুরা গল্প করছে নাকি। ওই জন্য কথাই বলে কি যে ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, আর ভালোবাসে এইসব ছেলেদের জীবন বরবাদ করা এটাই আজকালকার মেয়াদের নীতি। একটা দুটা তো হয় নাই ইয়াদের, কারণ ওই বাঁশ পাতা সরু সরু বড় পাতা মোটা, ওই বাঁশ পাতা সরু সরু বড় পাতা মোটা, আর এখনকার বিটি ছেলেগুলো ভালোবাসা করছে পাঁচটা থেকে ছটা, তাও কুইলাছে নাই আর কুইলাবে এখন নাই। তাই পাচ্ছি আজকের মঞ্চে মন ভাঙা বন্ধু অনেকগুলো বেশি আছে, তাই কুন্দনদার কণ্ঠে একটি স্যাড সং আর নিয়ে আসছে সেই গানের নায়ক নায়িকা শৈলেন্দ্র মিস ঋতু।
হ্যালো। যত ছিল আমার স্বপ্ন আশা রে, পরের ঘরে যায় বাঁধলি বাসা রে, লহুরূপী চৈখে জল ঝরালি রে, হামকে ছাড়ে কার মন মজালি রে, বাঁচে থাকতেই তুই মোরাই দিলি রে, বাঁচে থাকতেই তুই মোরাই দিলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে। তাহলে তাহলে যত ছিল আমার স্বপ্ন আশা রে, পরের ঘরে যায় বাঁধলি বাসা রে, লহুরূপী চৈখে জল ঝরালি রে, হামকে ছাড়ে কার মন মজালি রে। যত ছিল আমার স্বপ্ন আশা রে, পরের ঘরে যায় বাঁধলি বাসা রে, লহুরূপী চৈখে জল ঝরালি রে, হামকে ছাড়ে কর মন মজালি রে। বাঁচে থাকতেই তুই মরাই দিলি রে, বাঁচে থাকতেই তুই মরাই দিলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে। বাঁচে থাকতেই তুই মরাই দিলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে। প্রথম ভালোবাসা ছিলিস তুই তো জীবন, স্বামীর সোহাগ নিয়ে এখন সংসারে দে মন। প্রথম ভালোবাসা ছিলিস তুই তো জীবন, স্বামীর সোহাগ নিয়ে এখন সংসারে দে মন। বাঁচে থাকতেই তুই মরাই দিলি রে, বাঁচে থাকতেই তুই মরাই দিলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে। বাঁচে থাকতেই তুই মরাই দিলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে। বলেছিলিস সারা জীবন সাথে থাকিব, সেই কথাগুলা মনে করে কতই কাঁদিব। বলেছিলিস সারা জীবন সাথে থাকিব, সেই কথাগুলা মনে করে কতই কাঁদিব। বাঁচে থাকতেই তুই মরাই দিলি রে, বাঁচে থাকতেই তুই মরাই দিলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে। বাঁচে থাকতেই তুই মরাই দিলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে। আজ মদের নেশা ধরাই গেলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে, আজ মদের নেশা ধরাই গেলি রে।